এসে গিয়েছে শীত। এমন পরিস্থিতিতে খাদ্যপ্রেমীরা নানা ধরনের সুস্বাদু খাবার উপভোগ করতে চান। এই সময় অনেক ফল ও সবজি বাজারে আসে যা খুবই উপকারী, কিন্তু কিছু খাবার আছে যেগুলো নিয়ে নানা ধরনের বিভ্রান্তি রয়েছে। শীতকালে যেগুলো খাওয়া উচিত নাকি উচিত নয় তা নিয়ে রয়েছে সন্দেহ। এই ধরনের খাবারের তালিকার গোড়াতেই রয়েছে দই। নমস্কার, আমি ডায়েটিশিয়ান শুক্লা, নিউট্রিটিপসে আপনাদের স্বাগত। চিকিৎসা শাস্ত্রে দইকে প্রোবায়োটিক রিচ ফুড হিসাবে চিহ্নিত করা হয়েছে। আমাদের গাট হেলথ অর্থাৎ পরিপাকতন্ত্র শক্তিশালী করতে কাজে আসে প্রোবায়োটিক। এখন প্রশ্ন হলো, প্রোবায়োটিক কি? আমাদের মনে রাখতে হবে মানবদেহের পরিপাকতন্ত্রে খারাপ ও ভালো উভয় ধরনের ব্যাকটেরিয়া থাকে। পরিপাকতন্ত্রের খারাপ ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি পেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ও হজমের বিভিন্ন সমস্যা দেখা যায়, স্বাস্থ্যও ভেঙে পড়তে থাকে। প্রোবায়োটিক হলো এমন কিছু জীবন্ত ব্যাকটেরিয়া যা পরিপাকতন্ত্রের পক্ষে অত্যন্ত উপকারী। যে সমস্ত ব্যক্তি হজমের গণ্ডগোলে ভোগেন তাদের মাঝে মধ্যেই দই খাওয়া উচিত। এর ফলে তাদের পরিপাকতন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়বে, খাদ্য হজম করতেও সুবিধা হবে। অনেকের ধারণা সাধারণত গ্রীষ্মকালে খাদ্য হজমের সমস্যা হয়, তাই গ্রীষ্মকালের দই খাওয়ার অভ্যেস রয়েছে অনেক বাড়িতেই। গরমকালে দই খেলে পেট তো ঠান্ডা থাকেই, তার সঙ্গে শরীরে ও মনে একটা শীতল ভাবও আসে। অথচ শীতকাল এলেই আমরা দই খাওয়া বন্ধ করে দিই, কারণ আমাদের ধারণা দই ঠান্ডা খাবার, তাই শীতকালে দই খেলে নির্ঘাত সর্দি ও কাশিতে ভুগতে হবে। শীতকালে এমনিতেই জ্বর, সর্দি কাশির প্রকোপ বাড়ে, তাই নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা দরকার। শরীরের ইমিউনিটি বৃদ্ধি করতে সাহায্য করে একাধিক খাদ্য। শীতকালে মৌসুমি ফল ও শাকসবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষে সবসময় উপকারী। তাই বলে গ্রীষ্মের প্রিয় দইকে একেবারে পত্রপাঠ খাদ্য তালিকা থেকে বিদায় করার কোনো অর্থ নেই, কারণ দইয়ে প্রোবায়োটিক ছাড়াও থাকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। বিশেষ করে ক্যালসিয়ামের কথা উল্লেখ করতেই হবে। হাড়ের স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম সবচাইতে জরুরি উপাদান। এছাড়া অ্যাসিডিটি, পেট ফাঁপা, গ্যাসের সমস্যা থেকেও মুক্তি দিতে সক্ষম দই। এছাড়া দইয়ে রয়েছে ভিটামিন বি টুয়েলভ এবং ফসফরাস। পুষ্টি উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তবে হ্যাঁ, শীতকালে ফ্রিজ থেকে দই বের করে সঙ্গে সঙ্গে খেলে কিন্তু সত্যিই ঠান্ডা লেগে সর্দি লেগে যাওয়ার আশঙ্কা দূর করা যাবে না। তাই ফ্রিজ থেকে দই বের করে অন্তত ঘন্টা দুয়েক অপেক্ষা করুন, দইয়ের ঠান্ডা ভাবটা কাটতে দিন, তারপর দই খান। এইভাবে দই খেলে কিন্তু শীতকালেও নিশ্চিন্তে দই খাওয়া যায়।
তবে শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকলে বিকেলের পর দই না খাওয়া উচিত, কারণ এর ফলে মিউকাস বৃদ্ধি পেয়ে অ্যালার্জি ও অ্যাজমা যাদের রয়েছে তাদের সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান কোন বিষয় নিয়ে জানতে চান। ধন্যবাদ।